স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আদর প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। এ পর্বে দেখানোর চেষ্টা করবো একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। চলুন দর্শক, দেখা যাক আজকের কোরবানি টার্গেটের গরুগুলো 2026 কোরবানিতে যাবে এই ধরনের গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দিই। আচ্ছা, শুরুতে দেশাল টাইপের একটি গরু দেখছি আমরা। আচ্ছা, এটি দরদাম দিচ্ছে অনেকেই, আমরা একটু দেখছি।
ভাই ইন্টারভিউ নেন না, আমার পুঁজির বাস একদম বাস, সব কিছু এখানে খালি।
বাস, ওরে বাবা,
আরে যে আমার ভাইরা আছে আলী,
বাইরে বলছে তাদের হয়ে গেছে বাস, এমন একটা অবস্থা।
ফাঁস, আমারও ফাঁস,
আপনার কি অবস্থা? ওনাদের তো বাস,
আমার হয়েছে সর্বনাশ, সর্বনাশ।
আপনার সর্বনাশ। আচ্ছা, এটা কি আপনার মাংসে যাচ্ছে না পোষার জন্য যাচ্ছে?
হ্যাঁ,
এটা মাংসে যাচ্ছে না পোষার জন্য যাচ্ছে?
মাংসের জন্যে
মাংসের জন্য যাবে। কত চাইছেন?
চাষি 120,
120। কি দাম দিচ্ছে?
দাম দিয়েছে 105, 100 ভাঙির কয়। আর হ,
বয়স কি
বয়স 2 দাঁত,
আছে? কয় মন?
4.5 মন আছে,
4.5 মন। কত হলে যাবে?
110-এ দিয়ে দিছি,
দিয়ে দিছেন?
দিছি কিন্তু নেয়ছে না, অল্প আনাতে আঁকড়িয়েছে।
ও আচ্ছা আচ্ছা, দাম কি চা বেশি হচ্ছে নাকি?
দাম বেশি চাই না, পানির দামের দাম গরু।
পানির দামে? ওরে বাবা,
আমার আজ যে কত লস হয়ে দাদা তা আমার কত হয়।
লস হবে? ইসি রে। আচ্ছা, ভাইও বলছে যে লস হবে।
ওই গাইয়ালার চিকিৎসা আড়িয়ালা খাড়ায় কব্বর।
আরিয়ালার কব্বর গাইয়ালার চিকিৎসা কাজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন ভাই। আসলে হাটে অনেক ধরনের
আড়িয়ালা খায় দেন খালি আড়িয়ায়।
তো আসলে জরুরি হয়ে পড়েছে এই হাটটা, কিন্তু রাস্তা থেকে সরানো। রাস্তায় যেহেতু অনেকটা যোগাযোগ চলে সব সময়, এই যে ভারী যানবাহন চলছে, অনেকটা ফাঁকা রাস্তা হওয়া দরকার এটা, কিন্তু এটা অনেক জরুরি হয়ে পড়েছে। যাক, আমরা সামনে দেখছি একটি পালার উপযোগী গরু, যাতে ক্রস। এটা কি দাঁত হয়েছে ভাই? কত চাওয়া এটা?
দাম চাওয়া 30,
30। কি দাম দিচ্ছে?
আজ 110,
আচ্ছা আচ্ছা, 5 থেকে 10 দিচ্ছে। আর কত লাগবে?
এই 12 পর্যন্ত যদি হয়।
12 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এখানে দেখছি সুন্দর কোয়ালিটির একটি শাহিওয়াল। এটা হচ্ছে মোটা তাজাকরণ হবে এবং 2026-এর উপযোগী সুন্দর একটি শাহিওয়াল। আমরা একটু শুনবো ভাইয়ের কাছে। বয়স কি ভাই? কত চাইছেন ভাইয়া?
কত দাম দিচ্ছে?
18,000, 20,000।
18-20। আর কত দূরে আছেন?
হ্যাঁ, 30,000 ভাই।
কত দূরে আর? 30। আচ্ছা, কি নেপালি নাকি ভাই?
শাহিওয়াল নেপালি।
সাইওয়াল নেপালি। আচ্ছা, আমরা দেখছি ভাইয়ের এই গরুটি দরদাম শুনছি, ভাইয়ের টার্গেট আপনারা শুনছেন। ওজন কিন্তু এখনই মোটামুটি 4 মণের মতো আছে। কেমন ভাই আজকের বাজারের পরিস্থিতি?
বাজারের মধ্যে আমদানি বেশি ভাই, বাজার কম।
বাজার কম।
জি ভাই।
আচ্ছা, আমরা শুনছিলাম দর্শক আজকের বসুনিয়াহাট থেকে 2026 কোরবানির জন্য যাবে এই ধরনের কিছু কোয়ালিটিফুল গরু আমরা দেখাতে চলছি। পাশাপাশি আরেকটা ক্রস দেখছি এখানে, শাহিওয়াল ক্রস। দেখি ভাই আমাদের দাম দিচ্ছে এখানে। আচ্ছা, আমরা একটু শুনে নেব।
ডবল ডবল
বয়স কি ভাই?
দুই দাঁত ভাই।
2 দাঁত না? কত বললেন?
ওই নয় 105,
5। আর 25।
125।
কোথাকার জন্য গরু কিনছেন আজকে?
জি ভাই,
কোথাকার জন্য কিনছেন আজকে?
আজকে বাড়ির খাবার ঢুকাবো।
খামারে ঢোকাবেন। এখনো হয়েছে কি হয়নি?
না, এখনো হয়নি,
এখনো হয়নি। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো কম একটু আছে ভাই,
কম আছে, কেনার মতো।
কেনার মতো আছে।
এবারে কি এগুলো কোরবানি পর্যন্ত রাখবেন?
হ্যাঁ, কোরবানি পর্যন্ত রাখা যেতে ভাই।
কয়টা কিনতেছেন?
এই গোড়া বিশেষ
গোটা বিশেক। আচ্ছা, এদিকে আরেকটি দেখছি শুকনা ক্যাটাগরির
ভাঙার গরু না ভাই।
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আচ্ছা, আমরা দেখছি এই গরুটি নিয়ে একটু কথা শোনার চেষ্টা করব আপনাদের। ফ্রিজিয়ান টাইপের এই গরুটি মোটা তাজাকরণের জন্য এবং 26 কোরবানির টার্গেটে গরুটি কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু জানবো। ঝিলা ভাই কি দাম দিচ্ছে নাকি?
জি ভাই, 12,000।
কত দিলেন? 12। দাঁত হয়নি?
দাঁতে নাই ভাই। না, আর দাঁত একবার ছোট্ট ছোট, এক মাসের মধ্যে দাঁত।
দাঁত হয়নি।
আচ্ছা, এখানে কিছু শাহিওয়াল দেখছি। দেখি এখানে রায়হান কবির, কয়টা? তিনটা।
তিনটা।
তিনটা কি সব দাতাল? আগরও আছে, আগর থাকলে দাঁত হয়ে যাবে এরকমই কিছু গরু।
আগরওয়াল হবে হবে।
আচ্ছা, কি এক সমানই দেখছি, কি রকম প্রাইস এগুলো?
হ্যাঁ, এক সমানে তিনটা। দাম তো 110 করে চাই।
110 করে। আচ্ছা, এ হচ্ছে, আরে বাবা, গেছে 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 গেছে, সব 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 শেষ, সব শেষ, সব শেষ।
এটা কোনো কথা হইলো?
হাটের মধ্যে আসলে এরকম। তোমার তো গরু বিক্রি হলেই তো তোমার বিয়া হয়ে যাবে, আমাদের কি হবে এখন, কি অবস্থা বলো তো?
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই রায়ানের শুনছিলাম এই গরুগুলো, আর রায়ানের গরু এটা কিন্তু দুষ্টু আছে, আমাদের শেষ করে দিল A to Z। আচ্ছা, এগুলো বিক্রি কত চিন্তা ভাবনা করেছো?
92 করে পিস বলে,
92 করে বলছে।
95 ভাঙতে বলে, কিন্তু 95 ভাঙতে বেচতে পারবো না।
ও আচ্ছা, 95 ভাঙ্গা যাবে না।
না,
আচ্ছা আচ্ছা, এই সামনেরটা ওজন কি আছে?
কত হবে? 3.5 মণ শর্ট হবে,
3.5 শর্ট। পাশের গুলো একটু কম আছে।
একটু কম আছে, একই ওজন হবে।
আচ্ছা আচ্ছা, কি হবে রে বাবা, কি হবে, সব তো শেষ। বেচা কিনা হয়েছে কি?
না, হয়নি, না, বাজার খারাপ।
এখনো হয়নি, বাজার খারাপ। এইদিকে মঞ্জুরুল ভাই, কি অবস্থা ভাই?
অবস্থা ভালো না ভাই, আজ দাম বেশি গরু।
আজকে দাম বেশি, আর যারা বেচতেছে তারা বলছে আজকে গরু নিচ্ছে না।
তোমার কথা বাদ দাও, আমরা তো আগাও হইতেছে, আজ দাম বেশি।
এটা কি দাম বলছেন নাকি আপনি?
না না,
বলেননি?
এই বাকি
দেখি মাহবুর ভাই কি বলে। বয়স কি ভাই?
বয়স তো ভাই দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছেন এটা?
তো ভাই 150।
150। কত দাম দিল?
30-35 করে।
30-35। দেওয়া যায় নাকি?
দেওয়া তো যায় না ভাই,
দেওয়া যায় না। আর কত দূরে লাগবে ভাইয়া?
দিলে তো দিয়ে দিতাম,
আচ্ছা, আর কত লাগবে ভাই?
এই মানে এই মানে
দেখি আর 2-3 হাজার পারে না কি আশায় আছে।
ও আচ্ছা, 2-3 হলে হয়ে যায়। আচ্ছা, মাহবুরের এই কালেকশনটি আমরা দেখছি, শাহিওয়াল সাথে ক্রস আছে,
বিশাল গরু রে ভাই, বিশাল গরু, কাস্টমার নাই দেখছেন না।
বিশাল গরু। আচ্ছা, পাশাপাশি এদিকে শাহিওয়াল দেখছি, হালকা লাম্পির দোষ বা চিহ্ন আছে। ডাবল নাভির এই শাহিওয়ালটি কি দাম চাচ্ছে সেটা একটু জানি আমরা।
বড় ভাই কয় দাঁত? কত চাওয়া এটা?
দাম চাই 22।
22। আচ্ছা, 122 দাম যাচ্ছে ভাই। তো লাম্পি ডিজিজের চিহ্নটা যদি না থাকতো দামটা বেশ ভালো পাইতো। আচ্ছা, এখানে একটি দেখছি আমরা, জাতে দেশাল, রঙে লাল, আপনারা দেখছেন। দাঁত আছে বড় ভাই?
না দাদা নেই।
কত চাওয়া এটা?
দাম চাইছি 95,
95। কি দাম দিচ্ছে?
80, 85,
80, 85। আর কি অল্প নাকি?
এই আর 2-3 হাজার হইলে দিয়ে দেবো।
2-3 হাজার। আচ্ছা, এই হাটটি হচ্ছে মেন রাস্তার উপরে, তার ফলে অনেকটা গ্যামজামের মধ্যে সামন পেছন সব দিক দিয়ে খেয়াল রেখে কিন্তু ভিডিও করতে হয়, আর আমরা সেটাই করছি। বেশ কোয়ালিটির একটি শাহিওয়াল দেখছি আমরা। আর এখানে দেখছি আমাদের হাসান ভাই, শুনবো আমরা তার কাছে একটু গরুটা কিরকম দরদাম চলছে। আর এদিকে আমাদের ভাইরাল শফিকুল ভাইও আছে। একটু আগে গরু বিক্রি হলো, মন ভালো আছে, পরে ওনার সাথে কথা বলবো। আমরা আগে এটাই নিয়ে জেনে নেই। বেশ ভালো কোয়ালিটির শাহিওয়াল সার। দেখি দেখি হাসান ভাই, হাসান ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো ভালো আছেন?
কয়টা আজকে?
আনছি 9টা
9টা। আর কয়টা আছে?
আছে, 5টা আছে আরো।
5টা আছে। আচ্ছা, এটা বয়স কি ভাই?
হয় 2 দাঁত।
কত চাচ্ছেন এটা? আচ্ছা, দাম হচ্ছে 140 চাচ্ছে। কত বলছে?
25 দাম বলছি।
25। কেমন আছে ভাইটা?
পালার গরু তো ভাই, তারপরে 4 মণ পালার।
আচ্ছা, তারপরেও 4 প্লাস। আচ্ছা, 4 প্লাস দেখছি আমরা। এটা প্রজেক্টের জন্য কত বলছে? কত আর কত?
25 বলছি, 30, 28, 15 দিয়ে দিবি।
28 থেকে 30 সম্ভাবনা আছে তো মোটামুটি,
আছে পাটি আছে।
পার্টি আছে। আর কোথায় আছে এখানে?
ওই যেটা হয় এটা হয়
এটা হয়নি এখনো?
না, হয়নি,
ও, এটা কি 2 দাঁত?
না দাঁত হয় নাই, দাঁত
ও দাঁত পড়ে যাবে। কত চাইছেন ভাই এটা?
75,
75। কি দাম দিচ্ছে এটাতে?
72, 70
তাই, এটা তো খুব কাছেই, অল্প একটুর জন্যে।
অল্প একটু লাগে।
আচ্ছা, হাসান ভাইয়ের গরুগুলো আসলে দেখতে খুবই ভালো হয় এবং ভালো মানের, দামেও খুব সাশ্রয়ী আমার কাছেই মনে হয় অনেকটা। তো আসলে আজকের যে হাটের অবস্থা কি মনে হচ্ছে?
আছে বাজার মোটামুটি ভালো আছে, খারাপ না, চলার মতো আছে।
চলার মতো আছে।
আচ্ছা দর্শক, শেষ করছি ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।